আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তাড়াতাড়ি মেডি কর, মেডি কর, মেডি কর।
সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন।
পুরো ভাই ঘুমাই লাগে না, পুরো ভাই পুরো
আমিও আপনাদের দোয়ায়
ক্যারেক্টার তো লাগে।
থেপে যেগুলো হ্যাঁ, দুবাই দুজন সবাই ক্যারেক্টার বিয়ে নিল, ক্যারেক্টার একটু এটা জুবা, এটা দেখেছিলাম না?
মোটামুটি ভালোই আছি। তো কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন
ও ওয়া ওয়া ওয়া।
এটা এটা কম জিবি দেবো, কোনো গেমে এটা হ্যান্ডেল নর্মাল গেম, নর্মাল গেমের মতো, বাট এটা একটু লিখ লাগে।
সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অশেষ ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমি ফার্স্ট ফার্স্ট ক্লাস।
তুই আমার লগে অ্যাড খেলবি না, তাই দিয়ে খেলবো না, তাই নামাবে এটা।
আসলে আমরা তো লাইভে অতটা সময় দিতে পারি না, কর্মজীবী মানুষ, তো চেষ্টা করি মাঝে
হ্যাঁ, নামাইলে কইস এক লগে অ্যাড হবো,
আমি আমগো নেট হলো ফার্স্ট ক্লাস,
মধ্যে লাইভে আসার। সবাই পাশে থাকেন, ইনশাল্লাহ লাইভটা জমজমাট হবে এবং সফল হবে।
এক লেভেল।
মজা আছে খেললে।
লাইভে সবার আসা উচিত, ঠিক আছে?
তোর কথা আমি তোরটা দেখছিলাম তখন তো
আমার যারা বন্ধু বন্ধু ফলোয়ার শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অগ্রিম শুভেচ্ছা মোবারকবাদ।
আর টিম মেট হয়ে খেললে মজা আছে, মানে এক লগে ঘরে দাম এক লগে ধর আমি এমনি মারলাম, তুই এমনি মারলি, আমি এমনি মারলাম, তুই এমনি মারলি, শেষ।
সবাই আসেন, একে অপরের সাথে যুক্ত হয়ে যায়।
সবাই হাতে ক্ষতি হয়ে মরবে।
আমি গাজীপুর থেকে লাইভ করছি, কে কোথা থেকে দেখছেন বলেন।
এই আমি বেশিরভাগ গেমে দিই টিমমেট করে।
আসলে আজকে শুক্রবার দিন, পবিত্র জুমার দিন, জুমার নামাজ পড়ে একটু বিশ্রাম নিলাম, বিকালবেলা একটু
কারণ সবার কাছে ফোন আছে, এখন সবাই বড় লোক, আর আমরা ফকিন্নি রে।
আমরা সবার থেকে বড়, সবাই বললাম এটা করে।
ঘোরাঘুরি করে পরে সন্ধ্যার টাইমে একটু নাস্তা করে লাইভে আসলাম।
আর বড় কাল্লা, আর কাল্লা ছাড়া ঠিক বুঝি না।
সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই একজনের পাশাপাশি একজনের যুক্ত হতে হয়।
আচ্ছা, এই জায়গার সবচেয়ে ক্যারেক্টার পঞ্চাশ টাকা এমন করে কিনা দিলাম।
কে কোথা থেকে দেখছেন?
কি
লাভার ভিতরে কেমনে করলাম আমি এটা পারি।
প্রথমে প্রথমে উপর দিয়ে।